হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আজকে আমি আমার চুলে কি ব্যবহার করি সেটা সম্পর্কে সবাইকে বলবো। তো অনেকেরই প্রশ্ন থাকে, আপু আপনার চুলে কি ব্যবহার করেন, কি তেল নেন, আপনার চুল কিভাবে এত সুন্দর? তো সেটা আজকে হচ্ছে তোমাদের দেখাবো। আমি সবসময় প্রাকৃতিকভাবেই সব কিছু ব্যবহার করার চেষ্টা করি। আমার চুলে কখনোই আমি বাজারের কেনা ক্রিম ইউজ করি না। আমি সবসময় প্রাকৃতিকভাবে আমার আশপাশে যেটা পাই সেটা দিয়েই চুলের যত্ন নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বলে দেই, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি আজকে হচ্ছে জবা ফুল ছিঁড়ে নিচ্ছি। আমার বাসায় অনেক বড় একটা জবা ফুল গাছ আছে, সেখান থেকে আমি জবা ফুলগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জবা ফুলটা স্কিপ করতে পারেন, জবা ফুল না দিলেও হয়। জবা ফুলের পরিবর্তে আপনারা অ্যালোভেরা ইউজ করতে পারেন বা হচ্ছে কি বলে আমলকিটা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে চুলের জন্য অনেক ভালো হয়। তো আমি এখানে জবা ফুলটা নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে তিসি। এটা আপনারা মার্কেটে বা বাজারে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তো তিসিটা হচ্ছে আমি এখানে 5 থেকে 7 মিনিট জাল করব। তো জাল করার পরে হচ্ছে ওটার ভিতর থেকে একটা জেল বেরোবে। আপনারা এখানে তিসির পরিবর্তে অ্যালোভেরাটাও ইউজ করতে পারেন। অ্যালোভেরা জেলটাও চুলের জন্য অনেক উপকারী। তো আমার হচ্ছে অ্যালোভেরায় অ্যালার্জি আছে, এর জন্য আমি অ্যালোভেরাটা আর ইউজ করব না, এখানে আমি তিসিটা ইউজ করছি। তো তিসিটা 5-7 মিনিট জাল দিলে এরকম একটা ঘন জেল বেরোবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার যতটুকুন লেগেছে আমি ততটুকুনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবং এটা জাল হয়ে গেলে একটা কাপড়ে বা ছাঁকনিতে ঢেলে এটা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে এই জেলটা হচ্ছে ঠান্ডা করবেন। কিছুক্ষণ রেখে দিলে ওটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর ভিতরে বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি আমার জবা ফুলগুলো বেটে নিব। তো এটা আপনারা চাইলে বেটে না দিয়ে জাল করেও নিতে পারেন। তিসিটা যখন জ্বালাবেন তখন এটা জাল ওই সাথে জাল দিয়ে নিতে পারেন। তো আমি জাল দেওয়াটা আমার ঠিক পছন্দ না, এর জন্য আমি এটা বেটে নিব। এখানে আমি হচ্ছে শিলপাটাটা আমার কাছে ছিল না, এর জন্য আমি রুটি বানানো পিঁড়ির উপরেই এটা বেটে নিচ্ছি। আর এটা ভালো করে একটু মিহি করে বেটে নেবেন যাতে মিশাতে সহজ হয়। তো মিহি করে বেটে নেওয়ার পর দেখেন এই যে কি সুন্দর মিহি হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে আমি এখন ওই জেলের মধ্যে দিয়ে দিলাম। এটা হচ্ছে তিসির জেল। জেলের মধ্যে দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব আড়ং আর্থের হ্যাঁ, হার্বাল হেয়ার প্যাকটা। এটার সাথে হচ্ছে আপনার একটা তিলের তেল থাকে, কিন্তু আমার কাছে হচ্ছে তিলের তেলটা নেই, ওটা শেষ হয়ে গেছে। এর জন্য আমি এখানে একটা নারকেল তেল ব্যবহার করি। আপনার যে কোনো নারকেল তেল ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো এই হার্বাল প্যাকটা আপনারা আড়ংয়ের যে কোনো আউটলেটে পেয়ে যাবেন বা অনলাইন পেজেও পেয়ে যাবেন। এটা অনেক উপকারী এবং অনেক চুলের জন্য অনেক ভালো। তারপর হচ্ছে আমি সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এটা হচ্ছে যতটা ভালো মিক্সড করবেন ততটা আপনার চুলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো মিক্সড করার পরে হচ্ছে আমি এখন চুলে অ্যাপ্লাই করব। তো আপনার গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করার ট্রাই করবেন। আমার ঠান্ডার সমস্যা আছে দেখে আমি গোড়ায় আর নেব না, আমি আগা থেকেই নিব। তো আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকুন এবং আপনারা আরও কোনো টিপস যদি লাগে তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার জন্য। ধন্যবাদ সবাইকে।